Guys, welcome back to our channel. আমি চলে এসেছি এখন গ্রামের বাড়ি। আজ আছে একটা দিদির বিয়ে গ্রামে, আমাদের পাশের পাড়াতে। তো ওখানে একটা বিয়ে আছে দিদির। আর আমি অনেকদিন আসিনি, সব কিছুর উপর নির্ভর করে আজকে চলে এসেছি গ্রামের বাড়ি। আমি জানি তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি এখন গ্রামের বাড়িতে আছি। দেখা হচ্ছে, আমি চলে এসেছি এখন বাজে, ঘড়িটা আমি জাস্ট খুলে রাখলাম, 1:25। আমি এখানে এসেছি 1টার দিকে, বেরিয়েছিলাম 11:30টার দিকে। সকালে আমার টিউশন ছিল, টিউশন করে বাড়ি এসে তারপর খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম 11টার দিকে। অ্যান্ড এখন চলে এসেছি। ওকে বাই, দেখা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার সময়। তো আমি ভেবেছিলাম, সরি ফর that, তো আমি ভেবেছিলাম যে আমি তোমাদের জন্য খাওয়ার সময় ব্লগটা করবো, বাট ফোনে চার্জটা আউট হয়ে গেলো। আর মার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো নয়, আমার ফোনটা খুব একটা ভালো নয়, তবু করি। তো এখন জাস্ট চাটা খেলাম আমি, তাও যে চা খাচ্ছি বলে ফটো করা হলো, কি জানি আমার কী হয়েছে ইদানিং মনে থাকছে না, যাই না পড়াটা মনে থাকবে কি শেষ পর্যন্ত। চার্জ আউট হয়ে গেছিলো বললাম। তো আমি কী কী খেয়েছি তোমরা সেটা তো বলতে পারি অ্যাটলিস্ট। ঠাম্মা করেছিল মাছের ঝোল অ্যান্ড মূলো ভাজা, বেগুন ভাজা, আর লেবু ছিল, পেঁয়াজ ছিল, শসা ছিল স্যালাডে, আর কি একটা করেছিল ঠিক মনে পড়ছে না, হ্যাঁ সবজি করেছিল, এই হচ্ছে করেছিল। এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে তোমার 6টা। আমি ভাত খেয়ে সেই ঘুম গিয়েছি, ভাত খাওয়া হয়েছে তোমার দুটোর দিকে খেয়েছি, মানে এলাম তো প্রায় 1:25-এ, যখন ব্লগ করলাম, বাড়ি ঢুকেছিলাম একটাতে, দুটোর দিকে খাওয়া দাওয়া করলাম, করে একটুখানি বসলাম, তারপর 2:30টার দিকে বুনু বললো, মা বললো বুনুকে ঘুম, আমি ঘুমিয়ে গেছি। বিয়ের বাজনা এসেছিলো, মা আমাকে রাগ করে ডাকেনি, আমি ঘুম থেকে উঠতে পারিনি বলে। তো সেই জন্য আমি শুয়েছিলাম, মা রাগ করে ডাকেনি, শঙ্খর আওয়াজে আমার ঘুমটা ভেঙেছিল, সন্ধ্যা দিচ্ছিল ঠাম্মা। তো তারপর ঘুম থেকে উঠলাম, মারা বকানো খেয়েছি এতক্ষণ ঘুমানোর জন্য। আমার মুখটা তখন ফুলে ফুলে গিয়েছে, তখন ঘুমিয়েছি বলে চুলগুলো কীরকম হয়ে গেছে। সে যাই হোক, কীরকম উস্কো খুস্কো রাখছে আমাকে, ঘুমিয়েছিলাম। তখন ঘুম থেকে উঠে মা চা করছিল, চা খেয়েছি আর সেই করি মানে লেভেল নেই। তো আমি অনেকেই প্রশ্ন, আমি কেন এতদিন অন ছিলাম না, কেন, এবার কারণটা বলি আমি ডিটেলসে, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখবে। অ্যাকচুয়ালি আমি অন হইনি, তার মেন কারণ হচ্ছে আমি একটু ডিপ্রেশনে ছিলাম মাঝে। তাছাড়া আমার বাড়িতে বড় মা, মানে আমার বাবার ঠাম্মা, উনি খুব অসুস্থ হয়ে পড়েছিলেন মাঝে, মানে খুব, মানে খুব থেকে খুবই, ওনার বয়স প্রায় 85 বা 90 হয়ে গেল। তো ওনার এতটা অসুস্থ হয়ে গেছিলো, ওনাকে হসপিটালাইজ করার কথা হয়েছিল, বাট আমরা হসপিটালাইজ করতে দিইনি, যেহেতু উনি একদম অসুস্থ, উনি চান না ওনার হতে, আর হসপিটাল থাকলে জানি আরও মানুষ খারাপ হয়ে যাবে এই বৃদ্ধ বয়সে, আর খুব একটা কিছু অনেক দিক ভেবেই আমরা হসপিটালাইজ করিনি। দেন তারপর হচ্ছে এখন ওনাকে আমাদের বাড়ি রেখেছিলাম, ওনাকে সুস্থ করে, উনি এখন মোটামুটি স্টেবল, সুস্থ। আমি তোমাদেরকে দেখাবো। আমি এখন, তোমরা এখন দেখলে বুঝতেই পারবে না উনি কতটা স্টেবল। তোমরা দেখলে বুঝতে পারবে না যে আজ থেকে প্রায় 15-20 দিন আগে উনি অসুস্থ ছিলেন, এখন অনেকটাই সুস্থ হয়ে আছেন। এই হচ্ছে। আর আরও একটু অন্য সব ব্যাপার ছিল, তো চারদিকে সব কিছু থেকে আমি একটু মাঝে সব দিক থেকে, শুধু যে ইউটিউব থেকে আমি ছেড়ে দিয়েছিলাম, মানে ইউটিউব করছিলাম না সেটা নয়, আমি ইনস্টাগ্রামেও ছিলাম না, ছিলাম না ইন the sense খুব কম ঢুকতাম। ইউটিউবে যেমন একদমই ছিলাম না, কিছুদিন আগে কয়েকটা ভিডিও, একটা কি দুটো বোধহয় ভিডিও ছেড়েছি শর্টসগুলো। অ্যান্ড আর তারপরে বড় ব্লগ জাস্ট করছি, এটা কন্টিনিউ। আমার বার্থডে এখনও একটা ব্লগ, কোথায় বাবার ব্লগটা ছাড়া হয়েছে, বাবার বার্থডে ব্লগটা, ওটা আমার কাছে এখনও ভিডিওগুলো আছে, আমি ওটা আবার করে তোমাদেরকে দেবো। তারপর তার আগে আমি অবশ্যই বিয়ের ব্লগটা দিয়ে দিব। সামনে আমার মার বার্থডে আসছে, ওটার ব্লগও করতে হবে, তো আগে বাবার বার্থডে ব্লগটা এটা তোমার কিছুদিন পরে দিয়ে দিব। এই জন্য মানে এই কথাগুলো এই বলতে রাখি। আজকে যে কারণে ব্লগটা করা সেটা করবো, কারণ তো দিদির বিয়েটা সামনে আছে। আর আমার সাথে যে আমি ছবি ছাড়ি বাই বাই করি ইনস্টাগ্রামে, তোমরা যারা আছো তারা বেশি বুঝতে পারবে, কারণ তোমরা আমার ইউটিউবে ওর সাথে খুব একটা ভিডিও করাও নেই, ছাড়াও নেই। তো নিশার জন্মদিনের ভিডিওতেও হচ্ছে, তো ওদেরও ইনভাইট ছিল, বাট ওদেরও একজনকে মারা গিয়েছে, তো আজকে ওদের কামান, সেই জন্য ওরা সেখানে অ্যাড হতে পারবে না। ভিডিওটাই বন্ধ থাকছে, আবার দেখা হচ্ছে না, এবার আর ভুলবো না, এবার ব্লগ করবে, রেডি হবো তখন, কিংবা রেডি হওয়ার পর যখন আমরা বেরোবো তখন একবার দেখা হচ্ছে, তো একবারে তোমাদের সাথে দেখা করছি। মা বললো মোটামুটি 8টার দিকে বেরোবে, যেহেতু দিদির বিয়ে একটু, বাট লগ্নটা শুনলাম খুব রাতে আছে, 12টা 11টা। রেডি হয়ে গেছি আমি এখন, বুনু রেডি, বাকি আছে মা।
ঠিক আছে,
এ দেখো বুনু এখানে রেডি করে দিচ্ছে, বুনু অলরেডি ডান। তাকাই দিকে বুনু, অন্য সময় তাকাতে আসিস, এটা মা রেডি হবে।
আচ্ছা আচ্ছা, হাই
তুই নামাস না, আমি ঠিক করেছি।
ওকে, এটা হচ্ছে আজকে আমার আউটফিট, কেমন লাগছে জানি, আলোটা খুব একটা আসছে না।
এদিকে এদিকে
সোয়েটার পরে এখন পুরো প্রপার এরকম ভাবে মারছিস কেন?
ব্লাউজ সোয়েটারটা কার আপনার?
আমি এখন এরকম ভাবে যাবো। হ্যাঁ, এখনো হেডফোনটা পরিনি, হেডফোনটা পরবো।
ব্লাউজ সোয়েটার পরে নেবেন।
আর এখানে ঠাম্মাকে মা রেডি করে দিচ্ছে, এখনো রেডি হয়নি।
হাত বড় কত হাত বড় হলে ভালো লাগে।
আইন আরে করাচ্ছে,
রিলসটা
কি বলবো বুঝতে পারছি না, অল্প সবাই রেডি, ঠান্ডা জন্য কি বলবো বুঝতে পারছি না। আমি একটা হেডফোনও পরেছি, এটাও পরেছি, তোমাদেরকে বাইরের আকাশটা আমি নাইট বলে দেখাতে পারছি না এখন, আমার প্রচণ্ড কুয়াশা পড়ছে আজকে। তো এই যে আমার এখন মেন লুক, এটা হচ্ছে আমার কাশ্মীর মানুষ এরকম করে কিনা আমার সন্দেহ আছে। এটা ঠাকুমা চশমা কই? চশমা নাও। ও মা, আমি চশমা নিবো নাকি? এই যে এটা হচ্ছে মাতা স্ত্রী, এটা লোকটা রাখে না। এই যে কুয়াশা ভাব, তোমরা বুঝতে পারছো না, দেখতে পাচ্ছ কীরকম এমনি দেখছেন বারবার। এই দেখো চাঁদটা, রাতে আকাশের চাঁদ, আর চারদিকে একদম কীরকম কুয়াশা।
গাইস, মানে চারটা আলো ছাড়াচ্ছে না, চারিদিকে রামধনুর কালার মনে হচ্ছে।